বন্ধু, আজকে প্রচুর স্টক চলে এসেছে আমাদের কাছে Lappyshop দমদমে। দেখুন কত পরিমাণে স্টক রয়েছে। এদিকে এইচপি রয়েছে, Dell এর মডেল রয়েছে, এগুলো তো কোয়ান্টিটিতে পেয়ে যাবেন আমাদের কাছে, একদম brand new condition, brand new কন্ডিশনে পেয়ে যাবেন। প্লাস মাইক্রোসফট সারফেস রয়েছে, লেনোভো রয়েছে, থিংকবুক রয়েছে। আজকে যে ভিডিওসটা হবে কিন্তু ধামাকাদার ভিডিওস হতে চলেছে। সাথে জিএসটি বিলের সাথে, কি বললাম, জিএসটি বিলের সাথে ফ্রি গিফট থাকবে আমাদের, মাউস থাকবে, ক্লিনার থাকবে, ব্যাগ থাকবে, উইথ জিএসটি বিলের সাথে। ভালো Laptop পেতে গেলে কোথায় আসতে হবে? Dumdum Lappyshop এ। ওকে, সাথে ইএমআই সুবিধা তো রয়েছে। যাদের কাছে বাজাজের কার্ড রয়েছে বা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই করতে পারবেন। হোম ডেলিভারি চাইলে কেউ হোম ডেলিভারিও করতে পারবেন আমাদের Lappyshop থেকে। Lappyshop এ ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে Lappyshop, ফেসবুক পেজ রয়েছে Lappyshop। আর আমাদের জিএসটি বিলের সাথে তো বললামই অবশ্যই, সাথে কি বললাম যে 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। আমাদের ওয়েবসাইট রয়েছে www.lappyshop.in, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব, সমস্ত প্রকার ডিটেলস চলে যাবে। আজকে আমি বন্ধু 200 পিসেস আপনাদের স্টক দেখাবো। প্রথম শুরু করে দিই, i5 এর অনেকে চান যে 11 12 জেনারেশন চাইছেন, একদম ব্র্যান্ড, কি বললাম, নিউ Laptop পাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের Laptop পেয়ে যাবেন। দেখুন কন্ডিশনটা জুম করে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে ফিচার্স বলছি। 16 GB RAM রয়েছে, ব্র্যান্ড নিউ, কি বললাম আরেকবার বলছি, ব্র্যান্ড নিউ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে, ব্যাকলিট কিবোর্ড, ফেস আনলক, সমস্ত প্রকার ডিটেলস পেয়ে যাবেন। বন্ধু আমি এটা অন করছি না, আমাদের কাছে কত পরিমাণ রয়েছে শুধু দেখতে থাকুন। এই দেখুন কোয়ালিটি দেখুন কত পিসেস রয়েছে আমাদের কাছে। সেম মডেল এটা 40 পিসেস পেয়ে যাবেন, 40 পিসেস এই মুহূর্তে রয়েছে। দেখুন কোয়ালিটি দেখুন, দেখছেন ফুল মেটালের, প্লাস্টিক বডি নয়, ঠিক আছে, ফুল মেটালের। কি বললাম, ব্যাক সাইডে একবার জুম করে দেখিয়ে দাও। এগুলো আমার কাছে 40 পিসেস রয়েছে, কিছু সেল হয়ে গেছে কদিনে আমার ভিডিওস করার আগেই। যাই হোক, তো যাদের প্রয়োজন, আমি কিন্তু একই মডেল বারবার দেখাচ্ছি না। দেখুন স্টকটা দেখুন, আরেকবার দেখাচ্ছি, এদিকে দেখে নিন, একই স্টক 42 পিসেস আমাদের কাছে শুধু এই মডেলটা পাবেন। বন্ধু ডিফারেন্ট মডেলে আসি, দেখুন এটা এইচপি নিউ লোগো দিয়ে কত পাবেন, 30,000-এ পাবেন। হ্যাঁ বন্ধু, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা অ্যামাজনে 80 বা 90 হাজার টাকা মোটামুটি প্রাইস রয়েছে। এটা সেল হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 67,000 টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 36,000, 36,000। মনে 30,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, একদম নতুন ল্যাপটপে 30,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। এটা রয়েছে কি, মডেল নাম্বারগুলো দেখবেন আমাদের ফেসবুক পেজে রয়েছে, দিয়ে দেবো। তাছাড়া আমি বলে দিচ্ছি HP ProBook 440 G8 রয়েছে, আপনারা সার্চ করে দেখে নেবেন। ওকে, নেক্সট আসি, এটা কি রয়েছে দেখুন, খুব প্রিমিয়াম এলিট বুকের মডেল রয়েছে। মডেল নাম্বার প্রত্যেকটা বলা সম্ভব হয় না, তাও বলে দিচ্ছি 840 G7 রয়েছে। কন্ডিশন দেখুন, আমি ডিসপ্লে অন করছি না বন্ধু, কারণ এত মডেল রয়েছে আমি 10-15 মিনিটেও শেষ করতে পারবো না। ফটাফট করে দেখতে থাকুন। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এগুলো সব কমন থাকে, ঠিক আছে। আমি অন করছি না বন্ধু, দেখুন কন্ডিশন দেখে নিন। এগুলো আমার কাছে রয়েছে মিনিমাম 10 থেকে 12 পিসেস রয়েছে। এটাও সেম মডেল রয়েছে এদিকে। ওকে, তো সারফেসে আসি। সারফেস বলতে অনেকে ডিটাচেবল চাইছেন, টাচ স্ক্রিনের পাবেন i7 এর 10 জেনারেশন। বন্ধু এখন সব 10 generation, 11 generation, 12 generation laptop রয়েছে আমার কাছে। ওই ব্যাক ডেটের 5,000 10,000-এর Laptop, এখানে স্ক্র্যাচ, এখানে ডেন্ট, এইসব Laptop Lappyshop এ নেই। আমি কিছু মডেল দেখিয়ে নিই। দেখুন সারফেসে রয়েছে, ডিটাচেবল রয়েছে, এটা 2,10,000 রয়েছে বন্ধু। টাচ স্ক্রিন লেমিনেট করা আছে, ঠিক আছে, ডিটাচেবল করতে পারবেন আপনারা, অনেকেই চান, তো আমি তার জন্যই দেখাচ্ছি ফটাফট করে। এর ডিটেলস কি রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, বুঝতে পারলেন? অসুবিধা হলে আমাদের ফেসবুক পেজে যাবেন, এর ডিটেলস পেয়ে যাবেন, সাথে ব্যাগ রয়েছে। ওকে, নেক্সট আসি, আমি এদিকে করে রাখছি, আমাদের বুঝতে পারছেন তো রাখারই জায়গা নেই। দেখুন এদিকে ব্যাক সাইডে কত Laptop রয়েছে। যাই হোক, আমি ফটাফট করে আসি। ওকে, নেক্সট আসি, এদিক থেকে Dell এর রয়েছে, এগুলো 20 থেকে 25 হাজার টাকা পেয়ে যাবেন। একটু করে রাফ দেখিয়ে দিচ্ছি বন্ধু কি রয়েছে। i5 এর 8 জেনারেশন রয়েছে, i5 এর 10 জেনারেশন রয়েছে। ওকে, নেক্সট আসি, টাচ স্ক্রিনের পেয়ে যাবেন, i5 এর 9 জেনারেশন রয়েছে, 8 জেনারেশন 9 জেনারেশন রয়েছে। কত পাবেন এগুলো? এগুলো পাবেন 26,500 টাকা উইথ টাচ স্ক্রিন, এগুলো কোয়ান্টিটিতে রয়েছে। নেক্সট আসি, এদিকে যে সারফেসে রয়েছে, সারফেসের কিন্তু আমার কাছে অনেকগুলো মানে কোয়ান্টিটিতে রয়েছে, যা লাগবে বাল্ক কোয়ান্টিটিতে অবশ্যই আমাকে কল করে নেবে, আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা দেখাতে যাচ্ছি না, ঠিক আছে। সারফেস পেয়ে যাবে। থিংকবুক কি রয়েছে, i7 রয়েছে, একদম লেটেস্ট জেনারেশনের সাথে পাবেন 30,000-এ, with backlit keyboard, fingerprint sensor common, এগুলো মেটালের। ওকে, মেটাল রয়েছে, কত পাবেন? 30,000-এ i7 পাবেন বন্ধু। আবার i7 এর Laptop আমার কাছে 20,000 টাকারও আছে, দেখাবো, সমস্তটাই দেখাবো, ভিডিওসটা দেখতে থাকুন। ওকে, অনেকে চান, এটা একবার অন রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কোয়ান্টিটিতে রয়েছে, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন তো, টাচ নন টাচ দুটো রয়েছে, ভরপুর সম্ভার Lappyshop এ। ওই 5 পিস 10 পিস Laptop নেই, আমাদের কাছে 200-300 পিসের সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। ওকে, এটা দেখুন ব্যাকলিট কিবোর্ড বলছিলাম, কোয়ালিটি দেখুন শুধু, ওই মাউস প্যাড এখানে গোল হয়ে গেছে, এখানে এস নেই তো পি উঠে গেছে, দাগ দুগ দেখে আমাদের ইউটিউবের যে পেজটা রয়েছে একবার দেখিয়ে দিই সবাইকে, তো সুবিধা হবে। ইউটিউবের পেজটা রয়েছে কি বললাম, Lappyshop. কি বললাম আরেকবার বলছি, Lappyshop ইউটিউব পেজ রয়েছে Lappyshop. ভিডিও সে ক্লিক করে একবার স্ক্রল করে যে কোনো আপনাদের রিকোয়েস্ট থাকলো দু তিনটা ভিডিও দেখে নিন, তাহলে সব কিছু আইডিয়া চলে আসবে। কেন এখানে ল্যাপটপের এত সুন্দর কোয়ালিটি মেনটেন হয় যে লোক বুঝতে পারে না যে দাদা এটা সেকেন্ড হ্যান্ড। ভিডিওসগুলো অবশ্যই দেখবেন, তাহলে বুঝতেই পারবেন। প্রচুর ভিডিওস দেওয়া আছে, আর কিভাবে Lappyshop-এ আসবেন তারও ভিডিওস অবশ্যই চলে যাবে, ভিডিওসটা দেখবেন আপনারা। ওকে, আর আমাদের দুটো নাম্বার তো আমি দিয়ে দেবো, অবশ্যই ডিসপ্লেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappyshop, দেখতে পাচ্ছেন কত হ্যাপি রয়েছে, কোয়ালিটি দেখুন ল্যাপটপে। যাই হোক, আমি ভিডিওস বড় করতে চাইছি না, খুব তাড়াতাড়ি করে বলে দিচ্ছি। আর জিএসটি বিলের সাথে আমাদের Laptop ডিল হয়। আর আমাদের দুটো নাম্বার রয়েছে, আরেকবার বলছি, স্ক্রিনশট নিয়ে নিন, যে কোনো দুটো নাম্বারে 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত প্রকার ডিটেলস চলে যাবে। আর ল্যান্ড ফোনের যে নাম্বারটা রয়েছে 03335988608, অবশ্যই কল করে নেবেন। আমাদের অফিসের নাম্বার আর জিএসটি নাম্বারটা দেখতেই পেলেন। এবার নেক্সট আসি কিছু ধামাকাদার বলেছিলাম তো, আজকে ধামাকাদার অফার থাকবে। i5 এর 12 জেনারেশন বন্ধু, আমাদের কাছে এটা রয়েছে 13 পিসের মতো রয়েছে, খুব একটা বেশি নেই। 512 জিবি আর 16 জিবি দিয়ে কত পাবেন? 35,000-এ পাবেন। ওকে, 35,000-এ পাবেন। এটা কিন্তু দাম রয়েছে কত, দেখছিলাম অ্যামাজনে 56 বা 58 হাজার টাকা, 8 জিবি দিয়ে রয়েছে। ওকে, নেক্সট দেখুন, এগুলো আমাদের কাছে 110 পিসেস রয়েছে। কি রয়েছে? i3 রয়েছে, মডেল নাম্বার বলে দিই, ল্যাটিটিউড 3490, 17,500 টাকায় পাবেন। কি পাবেন? i3 8 9 জেনারেশনের মধ্যেই পাবেন। আর 128 জিবি এসএসডি রয়েছে, 512 জিবি কি রয়েছে, এইচডি রয়েছে, দুটো স্লট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখুন কোয়ালিটি দেখুন। ওকে, কোয়ান্টিটিতে রয়েছে, 16,500 টাকায় পাবেন। এগুলো কি পাবেন? 8 জিবি ভেরিয়েন্টে i5 দিয়ে 16,500 টাকা। প্রচুর সেল হয়েছে, দেখতে পাবেন মডেল নাম্বার 7250। আমাদের ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ওকে, তো এটা এদিকে রাখছি একটু। তারপরে দেখুন, এটা আমাদের কাছে 13,500 টাকায় পাবেন। ঠিক আছে, 13,500 টাকা এত লার্জ ডিসপ্লে দিয়ে। ওকে, এগুলো কিন্তু কোয়ান্টিটিতে নেই, এটা কিন্তু এক পিসই রয়েছে বন্ধু। এগুলো আমাদের কাছে সেল হয় না, এক দু পিস চলে আসে। এদিকে সব 15.6-এ রয়েছে, i5 রয়েছে, i7 রয়েছে। ওকে, দেখুন কত মডেল, এই দেখুন কি বলবো, সবগুলো কিন্তু অন করে করে বন্ধু, আমি একটা কিন্তু অন করিনি, ঠিক আছে, শুধু দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম ভাববেন নতুন Laptop. এদিকেও রয়েছে i5 i7 মিশিয়ে রয়েছে। কতই পাবেন? ম্যাক্সিমাম কিন্তু আমাদের ল্যাপটপের প্রাইস এখানে 20,000 থেকে 35,000 টাকার মধ্যেই সব থাকে, ঠিক আছে? 20 থেকে 35,000 টাকার মধ্যে ম্যাক্সিমাম সব Laptop থাকে। 15,500 টাকা i3 10 generation, গোটা কলকাতায় খুঁজে নেবেন। কেউ যদি i3 10 generation এই কোয়ালিটির Laptop আপনাকে কত বললাম 15,500 টাকায় দেয়, তাহলে অবশ্যই আমাকে একবার মেসেজও করবে। ওকে, কত বড় i3 10 generation NVMe SSD দিয়ে, ওই নর্মাল সাটা SSD দিয়ে না, ওগুলো বুঝতে হবে, ঠিক আছে? তো এবারে টাচ স্ক্রিনে আসি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তো বন্ধু কত পরিমাণ Laptop রয়েছে। এই দেখুন i5 এ রয়েছে এগুলো। যাদের থিঙ্কপ্যাডের রিকোয়ারমেন্ট রয়েছে তারা কল করে নেবেন। থিঙ্কপ্যাড এগুলো কি রয়েছে যে মডেল নাম্বারগুলো আমি সব ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি, L460 বা এগুলো 15 থেকে 16,000 16,500 টাকার মধ্যেই পাবেন। ওকে, আমি কিন্তু এগুলো কোয়ান্টিটিতে রয়েছে বা মডেলগুলো আলাদা রয়েছে, আমি সব দেখাতে পারছি না তাড়াহুড়ার মধ্যে। তো টাচ স্ক্রিনে দেখিয়ে দিই, যেগুলো টাচ স্ক্রিনের Laptop i7 রয়েছে, টাচ স্ক্রিন, কি বললাম, টাচ স্ক্রিনের Laptop এখান থেকে 20 থেকে 25,000 টাকার মধ্যে টাচ স্ক্রিন পেয়ে যাবে। ওকে, প্রচুর রয়েছে, আমি জাস্ট এক দু পিস দেখাচ্ছি বন্ধু। এবার এখানে কি রয়েছে, এগুলো নন টাচে রয়েছে, 20 থেকে 25,000 টাকার মধ্যে পাবে। আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম Laptop প্রাইস আরেকবার বলছি বন্ধু 20 থেকে 35,000 টাকা। অনেকেই ভাববেন যে দামটা মনে হয় বেশি হচ্ছে, আবার তো অনেকের দাম কমও মনে হয়, অনেকে যাদের বেশি মনে হচ্ছে বলছি, আমাদের কিন্তু ল্যাপটপগুলো দেখে মনে হবে না যে সেকেন্ড হ্যান্ড, কেন কোয়ালিটিগুলো এত সুন্দর হয়। কোয়ালিটিগুলো দেখে নিন, এত সুন্দর কোয়ালিটি, আপনি শুধু বক্সটা শুধু নেই বলবো। তো এই ল্যাপটপগুলো ওই ফাটা, ডেন্ট, স্ক্র্যাচ, এখানে র্যাপিং করে আমরা ওই সব Laptop বা মাদারবোর্ড রিপেয়ারিং Laptop এখান থেকে সেল হয় না। তো একটা ল্যাপটপের প্রাইস যদি মিনিমাম হোম সিরিজ আর বিজনেস সিরিজই ধরে নিই 40-50 হাজার টাকা হয়, তাহলে ওটা যতই ভালো কন্ডিশন হোক ওটা 5-10 হাজারে আসে না বন্ধু, 20,000 টাকাই পড়বে। ওকে, আর নেক্সট এখানে কিছু টাচস্ক্রিনের Laptop আছে, আমি 2-3 পিস দেখিয়ে দিচ্ছি বন্ধু। এটা কি পড়বে 16 জিবি 512 জিবি দিয়ে টাচস্ক্রিনের Laptop, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কি হয়েছে। ওই প্লাস্টিক বডি নয়, এগুলো সব মেটাল বডি, আপনি 8-10 বছর চোখ কান বন্ধ করে ইউজ করতে পারেন। কত পরিমাণ স্টক রয়েছে দেখতে পাচ্ছেন। আমি রাফলি ভাবে আপনাদের ভিডিওসটা বানালাম। তো যাদের কোয়ারি থাকবে, কি বললাম আরেকবার বলছি, যাদের কোয়ারি থাকবে অবশ্যই আমার 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। কিভাবে Lappyshop-এ আসবেন, আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক, সমস্ত প্রকার ডিটেলস আপনার কাছে চলে যাবে।
প্লাস আমাদের কাছে ম্যাকবুক M3 পাবেন ওয়ান ডে ইউজ। কি বললাম? 15.6 উইথ ব্যাগ ফ্রি থাকবে। সবাইকে তো ব্যাগ ফ্রি থাকবে। তাছাড়া এটা আমি আর ওপেন করলাম না, ভিডিওটা বড় করলাম। কি বললাম বন্ধু? M3 পাবেন, 15.6-এর ওয়ান ডে ইউজ রয়েছে। প্রাইস কি? 50,000 টাকা ডিসকাউন্ট। আমাদের কাছে ম্যাক্সিমাম Laptop প্রাইস আরেকবার বলছি, 20 থেকে 35,000 টাকার মধ্যে যে Laptop নেবেন কমার্শিয়ালে, আমরা হোম সিরিজে ডিল করি না। হোম সিরিজ মানে এই প্লাস্টিক বডির Laptop আমরা সেল করি না। 2 পিস, 5 পিস, 10 পিস থাকতে পারে, কিন্তু আমাদের কাছে ম্যাক্সিমাম কি কমার্শিয়াল সিরিজ। কমার্শিয়াল সিরিজ মানে মেটাল বডি হবে। আমি এখানে বলবো যে এখানে ব্যাকআপ থাকবে ল্যাপটপে 4 ঘন্টা, একদম 3 থেকে 4 ঘন্টা তো মিনিমাম। কিন্তু আপনার বাড়িতে দেখবেন হয়তো 6 ঘন্টা 7 ঘন্টা চলবে। ওই 1 ঘন্টা বলবো ব্যাটারি ব্যাকআপ, যে বাড়িতে 20 মিনিট চলবে, 15 মিনিট চলবে, 2 ঘন্টা বলবো 1 ঘন্টা চলবে, এইসব জিনিস এখানে হয় না। প্লাস এখানেও কিছু মডেল আছে, এটা 14,500 টাকা পাবেন i5-এ। এখানে এইচপি টাচস্ক্রিন রয়েছে। বন্ধু, আমি প্রত্যেকটা ভিডিওসে ইন্ডিভিজুয়ালি তো দেখাতে পারছি না। এখানেও কিছু i7 laptop রয়েছে, আমি দেখাবো, শুধু রাফ দেখিয়ে দিচ্ছি মডেলগুলো। 5450 পাবেন, এগুলো 20,500 টাকায় পাবেন i5-এ। তারপরে এর মধ্যে আবার i7-ও রয়েছে। ওকে, i7 রয়েছে। কত পরিমাণ Laptop দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধু, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। নেক্সট টাইমে আরও কিছু ভিডিওস নিয়ে আসবো। ভালো থাকবেন, কোনো কোয়ারি থাকলে অবশ্যই কল করে নেবেন। Thank you, ভালো থাকবেন।